লাল টমেটোর কিছু গোপন রহস্য আজকে তোমাদের সাথে শেয়ার করব এবং উইথ প্রুফ তোমাদের সামনে কয়েকটা প্রমাণ তুলে ধরবো। তোমরা নিজেরা দেখলে বুঝতে পারবে যে সত্যিই কি যে কথাগুলো আমি বলছি এগুলো কি শুধুমাত্র গল্প নাকি রটনা নাকি সত্য। তো যাই হোক, ভিডিওর মেন প্রসঙ্গে যাওয়ার আগে কিছু কথা তো অবশ্যই বলতে হয়, কারণ আজকের দিনটা খুবই একটা স্পেশাল দিন। আমার কাছে দুটো দিক থেকে কিন্তু খুব স্পেশাল দিন। প্রথমত হচ্ছে আমাদের এই যে আজকে মিশন সিন্দুর যেটা সাকসেস হয়েছে, সত্যিই তার জন্য খুব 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 আনন্দিত। কি বলবো, জয় হিন্দ এতটুকুনি। কারণ একজন controversy ক্রিয়েটার controversy ক্রিয়েটার হয়ে controversy ভিডিওর মধ্যে আমার মনে হয় এটাকে নিয়ে এর থেকে বেশি বলা ঠিক না, দরকার পড়লে অন্য একটা আমি ভিডিও করব। এবং সেখানে আরও একটা আমার কাছে যেই গুড নিউজ, সেটা হচ্ছে আজকে হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। সেখানে একটা দিকে আমার খুব আফসোস হচ্ছে, আমার ছোট কাকার বড় ছেলে এবারে উচ্চ মাধ্যমিক দিয়েছিল, তার খুব আশা ছিল সে টেন্থের মধ্যে থাকবে, সে সেইভাবেই কিন্তু পড়াশোনা করতো, বাট তার কোনো একটা জায়গায় এমন একটা বড় হয়তো সে ভুল করে ফেলেছে এবং সেটা ম্যাথে, যার জন্য কয়েকটা নাম্বারের জন্য সে কিন্তু টেন্থের মধ্যে থাকতে পারলো না। তার প্রচণ্ড আজকের দিনটা কষ্টের দিন, কারণ সে অনেক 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 আশা নিয়েছিল যে দিদি আমি এই করব। এই কিছুদিন আগে তোমরা দেখেছো আমার ছোট ভাইয়ের পাঁচ বছরের জন্মদিনে গিয়েছিলাম, তো ভাই বলছিল এটা করব দিদি ওটা করব, কোনটা করলে ভালো হয় কোনটা করলে মন্দ হয়। তো সেখানে আজকে সে এই যে রেজাল্টটা দেখতে পেয়েছে, খুশি তো অবশ্যই, তোমরা বিশ্বাস করবে না, আমি যদি পারতাম রেজাল্টটা তোমাদেরকে দিয়ে দিতাম, বাট তার প্রত্যেকটা সাবজেক্টে তোমার কি বলবো নব্বইয়ের ওপরে নাম্বার, মানে চুরানব্বই পঁচানব্বই এরকম করে নাম্বার, বাট ম্যাথে নিশ্চয়ই কোনো একটা বড় অঙ্ক তার ভুল গেছে। কারণ কি, সে যখন ম্যাথ পরীক্ষা দিয়ে এসেছিল তখন সে নিজেই বুঝতে পেরেছিল যে এই অঙ্কটার মধ্যে আমার একটু ডাউট আছে, হলেও হতে পারে এই অঙ্কটা আমার ভুল যেতে পারে, আর সেই অঙ্কটা ভুল গেছে, সেই কারণে তার ম্যাথটাতে অনেকটা কম নাম্বার চলে এসছে, ছিয়াশি, ম্যাথে তার ছিয়াশি এসেছে, যেই কারণে অন্যান্য সাবজেক্টে অনেকটা ভালো নাম্বার থাকলেও ম্যাথে যেহেতু ছিয়াশি এসছে, সে কিন্তু কি বলবো স্বপ্নের অনেকটা কাছাকাছি গিয়েও স্বপ্নটাকে পূরণ করতে পারলো না, যার জন্য ভাই খুব কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে। রেজাল্টটা আমাকে পাঠিয়েছে, তা সবাইকে জানাচ্ছে। কোথাও না কোথাও তার যে স্বপ্নটা, সেই স্বপ্নটা হয়তো একটু হলেও কোথাও না কোথাও আধুরা রয়ে গেল। তবুও বলবো ভাই কংগ্রাচুলেশন, তুই এগিয়ে যা, নেক্সট যে তোর স্বপ্ন সেই স্বপ্নটা পূরণের জন্য তুই লক্ষ্য রাখ। আশা রাখছি মানে নেক্সট যে তোর স্বপ্ন নিশ্চয়ই তুই পূরণ করতে পারবি। দিদি হিসাবে আজকে আমার খুব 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 নিজেকে গর্ববোধ হচ্ছে যে না এরকম একটা মানে দিনে এরকম দু দুটো গুড নিউজ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো যাই হোক, একটু তো মন খারাপ ছিল, যেই কারণে ফোন কথাবার্তা হতে হতে ভিডিও আর করার সময় পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম না এইবার আমি আমার বন্ধুদের সামনে ভিডিওটা নিয়ে আসি। তো যাই হোক, সমস্ত ঘটনা তো তোমাদের সামনে বললাম, মনটা একটু খারাপ। আবার একদিকে আমাদের এই যে মিশন সিন্দুর সাকসেস, যার জন্য সত্যিই খুব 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 আনন্দিত। যেই মানুষগুলো পর্যটক হিসাবে গিয়েছিল তারা স্বপ্নেও ভাবতে পারেনি যে তারা এইভাবে তাদের মানে স্বপ্নের সাথীকে হারিয়ে স্বপ্নের জায়গা থেকে একা ফিরে আসতে হবে। তো আজকে তারা কোথাও না কোথাও শান্তি পাচ্ছে, তারা কোথাও না কোথাও একটু হলেও কিন্তু শান্তির একটা নিঃশ্বাস নিতে পারছে যে একটা কিছু তো সুরাহা তারা এই কিছুদিনের মধ্যে দেখতে পেলো, তাই না? তো যাই হোক, এবার চলে আসি আমি ভিডিওর মেন প্রসঙ্গে। আচ্ছা, লাল টমেটো, কালকে তোমাদেরকে একটা আমি ইনফরমেশান দিয়েছিলাম লাল টমেটো নিয়ে, তাই তো? ভেবেছিলাম রাতে একটা ভিডিও দেবো, বাট রাতে আমি একটা অন্য বিষয় নিয়ে ভিডিও করেছি, যেটা আমি কিছুক্ষণ আগে পাবলিক করেছি, কারণ সেই ভিডিওটা করার কথা ছিল আমার তিন দিন আগে, তো আমি করতে পারিনি সময়ের জন্য, তো সেই কারণে কালকে ওই রাতে ভিডিওটা করেছিলাম। আজকে আমি এই কিছু কথা তোমাদের সামনে কিন্তু শেয়ার করব। তো সেখানে প্রথমেই বলতে চাই যে এই যে লাল টমেটো, লাল টমেটো ডাকার পেছনে বাড়ির প্রত্যেকটা মানুষের কতটা একটা আনন্দ এবং ওই লাল টমেটোটাকে ইস্যু করে বাড়ির প্রত্যেকটা মানুষ কতটা হিংস দিচ্ছে, তোমরা কি এই জলনী মাসি প্লাস তার মায়ের ভিডিও দেখলেই আশা করছি বুঝতে পারবে। লাল জামা, লাল গাড়ি, বৌদি রাত্রিরে সেজেগুজে গালকে পুরো লাল করে ফেলছে, প্রত্যেকটা বিষয়ের মধ্যে লাল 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 লাল। কারণ কি? কারণ কোথাও না কোথাও এই যে লাল টমেটো controversy ক্রিয়েটাররা পুরো একটা বিশাল বড় ট্যাগলাইন করে দিয়েছে এই জলনী মাসির জীবনে, লাল টমেটো। আর সেখানে জলনী মাসি সহ তার পুরো পরিবার লাল টমেটোকে কিন্তু নতুন করে জামাই হিসাবে পাবার যে আশায়, সেই আশায় কিন্তু তারা বিভোর হয়ে আছে। কারণ মানে তাদের কাছে ফোগলার তুলনায় অনেক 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 বেটার কিন্তু লাল টমেটো। কিছু করুক না করুক নিজের একটা ব্যবসা আছে, একটা ভদ্র পরিবারের ছেলে, যথেষ্ট দেখতে শুনতে মোটামুটি ভালো, তারপর তার ভেতরে কতটা কালো আছে আর নীল আছে আর লাল আছে সেটা তো আর আমরা এখনো পর্যন্ত জানি না। তো সেক্ষেত্রে কালকের ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে কিছু কথা বলতে চাই, তারপর তো অবশ্যই নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আসবো। তো এই ভিডিওটা তোমরা প্লিজ নো স্কিপ করে দেখো, আশা করছি অনেক কিছু তথ্য তোমাদের সামনে এই ভিডিওতে আমি দিতে পারবো। প্রথমত হচ্ছে কালকে জলনী মাসি তার ঠাম্মাকে আনতে গেল, তাই তো? তো ঠাম্মিকে আমরা আগের বারেও দেখেছিলাম, ঠাম্মিকে যখন দিতে গিয়েছিল তখনও কিন্তু বৌদি গিয়েছিল, মা গিয়েছিল, এমনকি এই জলনী মাসিও গিয়েছিল। কিন্তু এবারে সবাই মানে যে যার কাজে ব্যস্ত থাকলেও বৌদি তো কোনো রকম কোনো কাজে ব্যস্ত ছিল না, কিন্তু জলনী মাসি একা আনতে গেল। দেখো, এগুলো আমরা আজ থেকে দু বছর ধরে এই জিনিসগুলো দেখছি যে সব জায়গায় আমি একা, এই আমি একা এখন এখানে এসেছি, আমি একা এখানে এসেছি, আসলে একা তো আমি ভয় পাই, আসলে ওইখানে আমি একা, বাট ও যে একা থাকতো না তার জলজান্ত প্রমাণ কিন্তু আমরা প্রতিটা মুহূর্তে তোমাদেরকে দিয়েছি। আমি তো বিশেষত টাইম মেনশন করে ভিডিও দিতাম বলে আমাকে অনেক অনেক কটাক্ষের শিকার হতে হয়েছিল। ও তো শুধু এইখানে টাইম দেখতে পেলো, ওইখানে টাইম দেখতে পেলো, সেইখানে টাইম দেখতে পেলো, আমি তাদের নামগুলো এই মুহূর্তে আর বলছি না। তো সেখানে দাঁড়িয়ে আজকের ভিডিওতেও কিন্তু তোমাদেরকে প্রমাণ দেব।
যখন এই জলনী মাসি বেরোলো তখন কিন্তু বলল যে দাদা গেছে দক্ষিণেশ্বর কোনো একটা ভাড়ায়, বাবা তো ডিউটিতে ব্যস্ত। যদিও বা আমি তোমাদেরকে আগেই বুঝিয়েছি বাবা ডিউটিতে ব্যস্ত না, বাবা আছে নিজের জায়গাটাকে বাঁচিয়ে রাখবার জন্য, যে মেয়ে বউ ছেলে এবং বৌমাকে যেখানে খুশি নিয়ে যাক, আমি কোথাও যাব না, কারণ আমি আমার মতো করে করছি, খাচ্ছি, আছি, সেখানে আমি তোমাদের টাকায় হাতও দিচ্ছি না, তাই তোমাদের এই বিষয়ে আমি থাকতেও চাই না। তো সেখান থেকে দাঁড়িয়ে বাবা ডিউটিতে আছে বললো, মা রান্না করবে বললো, দাদা গেছে দক্ষিণেশ্বর ভাড়া নিয়ে, বাট বৌদি তো বাড়িতেই ছিল, বৌদিকে তো নিয়ে গেলেই পারতো, কিন্তু না, বৌদিকে নিয়ে যাওয়া হলো না। কিন্তু কেন? যেখানে আমরা জানি বৌদি এখন যে পরিমাণে নাচছে সেই পরিমাণে বৌদির তো মানে দশ পা এগিয়ে দশ পা এগিয়ে চার চাকা করে ঠাকুমাকে আনতে যাওয়ার জন্য প্রস্তুত থাকার কথা, কিন্তু বৌদির মানে মুখটা পর্যন্ত আমরা দেখতে পেলাম না। দেখো এক্ষেত্রে যদি জলনী মাসি হতো যে না ও ঘুম থেকে উঠতে পারেনি, এগুলো মানা যেত, কিন্তু না, বৌদি কিন্তু খুব সকাল সকাল উঠে পড়ে। সেখানে আগের বারও যখন ঠাম্মিকে দিতে গিয়েছিল, তাহলে এবার ঠাম্মিকে কেন আনতে গেল না? বলা হলো যে আমি একাই যাব। সত্যি কি জলনী মাসি একা গিয়েছিল? সত্যিই কি একা গিয়েছিল? আমার তো মনে হয় একদমই নয়, কারণ পুরো ভিডিওটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো সেখানে যখন জলনী মাসি মানে গেল, তখন কিন্তু তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো এই জলনী মাসির মা কিভাবে বললো লাল টমের লাল গাড়ি লাল জামা, কারণ লালটাকে কোথাও না কোথাও এ হাইলাইট করতে চাইছে, হাইলাইট করতে চাইছে। আমি ভাবি কতটা নীল। হ্যাঁ, আর একটা কথা আর একটা কথা আচ্ছা আমি কিন্তু কালকেও ভিডিওটা দেখেছিলাম, এই যে ঠাম্মিকে আনতে গেল দিল্লির লাড্ডু খেলেও পস্তাবে না খেলেও পস্তাবে, এরকম যে একটা কথা আছে। আমার মনে হলো ওখানে থাম্বনেলটা যে বানিয়েছিল, যে বা যেমনই বানিয়েছিল, সেই থাম্বনেলটা আজকের সাথে সম্পূর্ণ অন্য। কারণ আজকের ভিডিওটা আমি দেখিনি, বাট থাম্বনেলটা দেখেছি। কালকের ভিডিও ঠাম্মির যে দিল্লিকা লাড্ডু, পুরো মনে হচ্ছে কোনো একটা সিনেমা, এবং সেখানে পুরো সিনেমার জগতে যেই রকম সিনেমার এগুলো করা হয় সেই রকমই দেখে মনে হলো। তা এই যে থাম্বনেলগুলো কে তৈরি করছে বন্ধুরা? এ তো জলনী মাসির পক্ষে করা সম্ভব নয়, এ তো অন্য কোনো হাত, অন্য কোনো হাত মানে এখন জলনী মাসির জীবনে কে আছে? হুম, ও লাল টমেটো, তাই না? সেই কারণে পরনেও লাল, গাড়িও লাল, বৌদিও গাল লাল করবে। দেখো আবার এই একটাকে নিয়ে বৌদি আর ননদ মিলে কাড়াকাড়ি না লাগিয়ে দেয় যে আমি হব লাল টমেটো, আমি হব লাল টমেটো। কারণ বৌদিরও বৌদিরও সাজার ধুম কিন্তু প্রচুর বেড়ে গেছে, প্রচুর। আর আগের থেকে অনেকটা উচ্ছৃঙ্খল জীবনযাপন বৌদিও কিন্তু করা আরম্ভ করে দিয়েছে। কারণ আগে কিন্তু বৌদি অনেকটা নিজেকে, নিজের প্রতি একটা কি বলবো কি বলবো ওয়েট রেখে ওয়েট রেখে কিন্তু সবসময় থাকার চেষ্টা করতো, বাট এখন ননদের মতনই হেল্পফেল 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 করছে, দেখে যা বুঝতে পারছি। তো সেখানে এই জলনী মাসি গেল আনতে। তো জলমাসি যখন গাড়ি করে আনতে যাচ্ছিল, খুব ভালো কথা, ও কিন্তু একাই যাচ্ছিল, আমাদেরকে দেখিয়েছে যাওয়ার সময় গাড়িতে কিন্তু ও একাই ছিল আর ড্রাইভার কাকু। আর এই যে ও যেই সমস্ত গাড়ি করে কলকাতা যেত, যেই সমস্ত আইনি বিষয়ে বা যেই সমস্ত গাড়ি মানে যাদের গাড়ি করে ও এই যখন দাদার টোটো পেতো না, হাসনাবাদ যেত বা বসিরহাট যেত বা যেখানেই যেত সেখানে ফোগলা থাকতো। আর সেই ড্রাইভার কাকু কিন্তু খুব ভালো করেই এই বিষয়গুলোকে জানতো যে এর সাথে কিন্তু এই ল্যাটা বা ফোগলা থাকে, নিশ্চয়ই একটু বেশি করে ঘুষ। আর ঘুষ হিসেবে কি বলতো, ওই যে আমি একটা পঞ্চাশ টাকার আইসক্রিম খাচ্ছি, কাকুর জন্য একটা পঞ্চাশ টাকার আইসক্রিম, সেখানে কত পজিটিভ কমেন্ট দেখেছো। নিজে একটা আইসক্রিম খেলেও কিন্তু ঠিক টোটো ড্রাইভারকেও দেয়, ঠিক গাড়ির কাকুটাকেও দেয়। আরে এগুলো ছিল ঘুষ, নিজের নোংরামোকে চুপ করাবার জন্য এগুলো হচ্ছে এক্সট্রা ঘুষ, যে তোমাকে ভাড়াও তো ডবল দিচ্ছি, প্লাস এগুলো এক্সট্রা ঘুষ দিচ্ছি, একটা আইসক্রিম, একটা কোল্ড ড্রিঙ্কস, একটা লস্যি, এগুলো হচ্ছে এক্সট্রা তার ঘুষ, এছাড়া আর কিছুই নয়। কারণ যেই মেয়ে নিজের সন্তানের থেকে পরকীয়াকে গুরুত্ব দিতে পারে, সেই মেয়ের জীবনে কারোর প্রতি কোনো দয়া, ভালোবাসা, মায়া থাকতে পারে বলে আমার মনে হয় কোনো মানুষের মনে থাকবে না, মনে হবে না। যারা নিজেদেরকে মানুষ না মেনে অমানুষ মনে করে তাদের মনেই থাকবে। তো সেখান থেকে দাঁড়িয়ে যাওয়ার সময় কিন্তু গাড়ির ভিতরটা দেখালো, কারণ দেখাতে হবে, নাহলে তো মানুষ আবার সন্দেহ করবে। কিন্তু তোমরা একটা জায়গায় গিয়ে একটুখানি দেখো, ও ওদের স্টেশনে ওর ঠাম্মিকে আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর যে পিসি, পিসির ছেলেরও কিন্তু আসার কথা ছিল। তো সেখানে ও যখন স্টেশনে গেল, ও কি বললো যে ভাই অনেকটা আগে চলে এসছে, বাট আমরা এখন এলাম। বলছি এই যে কথাটা বললো, ভাই অনেক আগে চলে এসছে, আমরা এখন এলাম, আমরা মিন্স এটা কাকে বলা হয়েছে? দু মিনিট যত সম্ভব সাঁইত্রিশ সেকেন্ড, দু মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে বললো যে আমরা চলে এসেছি। দিয়ে ও আবার তারপর ওটাকে ঠিক করে বললো যে আমরা মানে আমি, মানে আমরা মানে আমি। এটা কি কখনো সম্ভব? আমি যদি একা গিয়ে থাকি আমি তো বলবো আমিই গেছি, নাকি বলবো আমরা গেছি? একদমই নয়, আমিই বলবো, কিন্তু না আমরা। যেমন আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি যে বাচ্চার বাবাকেও যখন সেই হলদিয়া না কোথাও একটা ঘুরতে গিয়েছিল, তারপর আরও এই যে যেই সমস্ত রিসর্টে ঘুরতে গেল, আরামবাগ রিসর্ট, অনেক জায়গাতে কিন্তু আমরা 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 কথাটা শুনেছিলাম। সেখানে অনেকেই কিন্তু এই কথাটা বলেছিল, তুমি তো একা, তাহলে আমরা কথাটা কেন তুমি ইউজ করছো? আমরা কি একা থাকলে ইউজ করি? আমরা তো একের বেশি যখন কেউ থাকবে তার সাথে তখনই কিন্তু আমরা কথাটা ইউজ করি। তো সেক্ষেত্রে তোমরা দু মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে গিয়ে শুনো, ওখানে কিন্তু এই জলনী মাসি বলছে যে আমরা এই মাত্র এলাম, তারপরে বলছে আমরা মানে আমি, মানে আমরা মানে কি, আমি মানে কি, তুই বোঝাতে চাইছিস, কি বোঝাতে চাইছিস? তো সেখান থেকেই বোঝা যাচ্ছে যে ওর সাথে কেউ না কেউ কিন্তু নিশ্চয়ই ছিল, কেউ না কেউ তো নিশ্চয়ই ছিল। তারপর যথারীতি ও গেল, গিয়ে বলল যে ভাই অনেকক্ষণ আগে চলে এসেছে, ভাই ওখানে দাঁড়িয়েছিল, ঠাম্মিকে নিল। ঠাম্মিকে নিয়ে যখন ঠাম্মি পেছনে হাঁটছে, দাদা এদিকে ব্যাগ দুটোকে নিয়ে হাঁটছে, তখন কিন্তু ওই জলনী মাসি যখন ক্যামেরা এইভাবে নিয়ে ফ্রন্টে নিয়ে কথা বলতে বলতে যাচ্ছিল, ওর চোখ কিন্তু এই সাইডে বারবার যাচ্ছিল।
এবং ও তার কিছুক্ষণ পর বলল যে একটা কাকুকে, মানে যারা ওই জিনিসপত্র বয়াবয়ি করে তাদের কাছে ওই জিনিসগুলো, মানে ট্রলি বলো বা ব্যাগ বলো, এগুলোকে দিয়ে দিল। দিয়ে ও কি বললো যে সমস্ত ব্যাগ দিয়ে দিয়েছি, তাও আমাদের কাছে একটা করে কিন্তু ব্যাগ আছে। কিন্তু আমি দেখলাম জলনী মাসির কাছে ওই একটা ব্যাগ আছে যেটাতে কিনা জলের বোতল টোতল আছে, দাদার কাছে একটা আছে, বাট আদার্স জিনিসগুলো কে নিল তাহলে? কে নিল আদার্স জিনিস? কারণ ও বললো একটা মানুষের এতগুলো ব্যাগ হয়, ও কিন্তু বললো। তো সেখানে দাঁড়িয়ে কেউ না কেউ কিন্তু ওখানে তো অবশ্যই একজন ছিল, এটা আমার অনুমান। ওর কথার প্রসঙ্গে মানে ধরলে এইগুলোই কিন্তু উঠে আসে বন্ধুরা। তো এই একটা জায়গায় তোমাদের সামনে ক্লিয়ার করলাম। এরপর চলে আসি, আচ্ছা ঠাম্মি আর ও যখন চা খে মানে কোনো একটা জায়গায় দাঁড়ালো, চা খেতে গেল, ও কি বললো যে কাকুর ছেলে আজকে কোনো একটা কাজে এখানে এসেছে, তো সেখানে কাকু চলে গেল তার কোনো একটা দরকারি কাজে, কাকুর ছেলে আমাদেরকে নিয়ে যাবে, কাকুর ছেলে আমাদেরকে নিয়ে যাবে। এইবার আমি এই বিষয়টা বুঝতে পারলাম না, কারণ খুব বেশি গাড়ি করে না গা যাওয়া হলেও, মানে বেশিরভাগটা বাইকে করেই যাতায়াত করা হয়, খুব বেশি যাতায়াত না করা হলেও মোটামুটি তো করি। তো সেখানে আমার যাতায়াতের দায়িত্ব কেউ একজন নিল, হট করে সে মাঝ রাস্তায় চেঞ্জ করে তার ছেলেকে দিয়ে দিল, সে তাহলে একসাথে কি দুটো গাড়ির ড্রাইভারের জন্য অর্ডার নিয়েছিল? এটা তো কখনো সম্ভব নয়, কখনো সম্ভব নয়। মনে আছে তোমাদের একবার সেই যখন কলকাতায় কোনো একটা কেসের জন্য যখন যাচ্ছিল তখন মাঝ রাস্তা থেকে কিন্তু গাড়ি চেঞ্জ হয়েছিল এবং ও বলেছিল যে এই গাড়িটা থেকে ওইখানে একটা গাড়ি ওয়েট করছে, ওই গাড়িটায় যাবো। এবং তখনও কিন্তু আমরা তোমাদেরকে বলেছিলাম যে এইখানে একটা গেঁড়াকল আছে, এই জায়গায় একটা গেঁড়াকল আছে। এবারেও কিন্তু তাই হলো, বলল যে কাকুর ছেলে কোনো একটা কাজের জন্য এখানে এসেছিল, তাই কাকুর অন্য একটা কাজ পড়ে যাওয়ায় কাকুর ছেলে কিন্তু গাড়িটা চালাবে। খুব ভালো কথা, কাকুর ছেলে গাড়ি চালাবে। তো আমার খুব অবাক লাগলো যে কাকুর ছেলে তার মানে যথেষ্ট ইয়ং, পেছনের সিটটা তো পুরোপুরি ফাঁকা ছিল। ঠাম্মি যে পেছনে যখন বসে আসছিলেন, মানে আসছিল, ঠাম্মির পাশের সিটগুলো তো ফাঁকা ছিল। একটা ইয়ং ছেলে, কাকুর ছেলে মানে ইয়ং, তো সেখানে সেই ইয়ং ছেলেটির পাশে বসে যেতে তার কিন্তু বেশ মজাই লাগছিল, বেশ আনন্দ লাগছিল। কিন্তু ঠাম্মিকে এতদিন পর দেখেছে, ঠাম্মির সাথে দেখা হয়েছে, ঠাম্মির সাথে কিছু পার্সোনাল কিছু গোপন কথা যে ও বলেছে আগের দিনের ভিডিওতে, সেইগুলো না বলে ও ওই যে ড্রাইভার করছিল আসার সময় ওর কথা অনুযায়ী কাকুর ছেলে তার পাশে বসে তার কি এমন ফায়দা হলো বা কি এমন তার ইন্টারেস্ট লাগলো। দেখো গাড়ির সামনে বসে আনন্দ, এইরকম যদি কেউ আমাকে বলো যে গাড়ির সামনে বসলে একটা আলাদাই আনন্দ, সেটা বাচ্চাদের মানা যায়। বাট আমি অচেনা কোনো একজন ছেলে তার পাশে বসলাম, আর যেই মানুষটিকে পাওয়ার মানে যেই মানুষটিকে দেখার জন্য এতদিন ধরে এত নাচছি যে ঠাম্মি আসবে, আমার পার্সোনাল কথা ঠাম্মি জানে, ঠাম্মির কিছু পার্সোনাল কথা আমি জানি, সেই মানুষটিকে গাড়ির পিছনে একা রেখে ও কেন গাড়ির সামনে বসলো? তার মানে কে গাড়িটা চালাচ্ছিল? তাহলে কি লাল টমেটোই কাকুর ছেলে হিসেবে ওইখানে ভূমিকা পেল? মানে কাকুর ছেলে টেলে কেউই নয়, ওখানে ওই কাকু গাড়িটা চালাচ্ছিল, পরবর্তীতে হয়তো এই লাল টমেটোই গাড়িটা চালাচ্ছিল যে আপনি চলে যান, আমি গাড়ি চালিয়ে এদেরকে নিয়ে যাচ্ছি। কারণ যাওয়ার সময় কিন্তু কাকুর মুখ দেখানো হয়েছে, বাট আসার সময় কাকুর ছেলের মুখ কিন্তু দেখানো হয়নি। আর দেখো অনেক সময় কি হয় যে সবাই সোশ্যাল মিডিয়ায় আসতে চায় না, তাই সে এলো না, বাট সে ওই কাকুর ছেলের সামনে মানে ছেলের পাশে গিয়ে তার বসতে ইচ্ছা করলো। ঠাম্মির সাথে এতদিন পর দেখা হওয়ার পরেও ঠাম্মির পাশে তার বসে দুটো মনের সুখের দুঃখের কথা বলতে ইচ্ছা করলো না, যেখানে ঠাম্মি কিনা বলছে যে এই জুতো কেনা, এই ব্যাগ কেনা, এই এক্সট্রা টাকাগুলো খরচা করা, এইগুলো তোর বন্ধ করতে হবে, এইগুলো ঠিক না। সেখানে এই মনে হয় তোমাদের অপরিচিত কোনো কারোর সামনে এই ধরনের বকাবকিগুলো ঠাম্মি তার নাতনিকে অন ক্যামেরায় কোনো অপরিচিতের সামনে করবে? মানে ওই যে যে ছেলেটি ড্রাইভারি করছে সে যদি অচেনা হতো, তার সামনে গামলাকে মানে জলনী মাসিকে তার ঠাম্মি ওই জুতো কেনা, ব্যাগ কেনা এইগুলোর জন্য বকাবকি করতে পারতো? কখনোই কিন্তু পারতো না। তার মানে যে ড্রাইভারিটা করছিল সে হতে পারে লাল টমেটো, সে হতে পারে কিন্তু লাল টমেটো। তোমরা নিজেরা একটু ওই জায়গায় গিয়ে দেখো, তাহলেই কিন্তু তোমরা বিষয়গুলো বুঝতে পারবে। আমি তো এটাই অবাক হয়ে গেলাম, হট করে মানে ড্রাইভার চেঞ্জ হয়ে গেল। আরো আরে ভাই, যদি কাকুর ছেলে প্রথম থেকেই ওখানে থাকতো সকাল থেকেই, তাহলে সেই নাই গাড়িটা নিয়ে আসতে পারতো, সেই নাই গাড়িটা নিয়ে আসতে পারতো। কিন্তু না, মাঝ রাস্তায় এরকমভাবে কেউ একজন ওয়েট করছিল, সে অন্য জায়গায় চলে গেল, এ এই গাড়ির ড্রাইভারটা করলো। এখানেই কিন্তু বিশাল বড় একটা সন্দেহ রয়ে গেল। এবং গামলার মুখে অল টাইম একটা যে হাসি, মানে সেই হাসিটা কিন্তু থামছেই না। কারণ আমরা খুব ভালো করেই জানি যে যখন আগের বারও ফোগলা ওর জীবনে এন্ট্রি নিয়েছিল, তখন কিন্তু তার ঠাম্মিই তাকে সব থেকে বড় সাপোর্ট দিয়েছিল। আর এবারেও কিন্তু এবারেও কিন্তু তার ঠাম্মি এই যে নতুন লাল টমেটো, লাল টমেটোকে দেখা বা লাল টমেটোর সাথে তার কতটা কি বন্ডিং হবে কি হবে না, প্রথম সাক্ষাৎকারটা হয়তো ঠাম্মির সাথেই করালো বন্ধুরা। কারণ ঠাম্মি সবাইকে কিন্তু আগের বার বুঝিয়েছিল, এরকমটাই কিন্তু আমরা জানতে পেরেছিলাম। তাহলে কি ড্রাইভারিটা লাল টমেটো করছিল? নচেত কেন সে ড্রাইভারের পাশে একটা অচেনা মানুষের সামনে বসতে যাবে, আর অচেনা মানুষের পাশে বসে ঠাম্মি এইভাবে জলনী মাসিকে বকবে? তোমাদের মনে হয় কি বন্ধুরা? তারপর তোমরা দেখতেই পেলে বাড়ি গেল, বাড়ি গিয়ে কোরিয়ান আর্ট করলো সন্ধেবেলার দিকে হয়তো। তো যার পরের দিন ডিভোর্স, তার মনের মধ্যে একটা টেনশন থাকবে না যে ছেলেকে পাবো কি পাবো না বা কি হবে অ্যাকচুয়ালি, এগুলোর জন্য একটা মানুষের মধ্যে টেনশন থাকবে। কিন্তু ওদের পুরো পরিবারটা টেনশন ফ্রি। তার মানে কি কোথাও না কোথাও আমি কালকে তোমাদের সামনে যেই ঘটনাটা শেয়ার করেছি যে এই যে লাল টমেটোর বাড়িতে মানে জিতের বাড়িতে এই জলনী মাসিকে বিয়ে করার জন্য অশান্তি, অশান্তি মিন্স কি বলবো, ছেলের সাথে মা বাবার কথা কাটাকাটি, ছেলে তাকেই বিয়ে করবে, মা বাবা এই জলনী মাসিকে পুত্রবধূ হিসাবে মেনে নেবে না।
তো যেই কারণেই কি এত আনন্দ, এত ফুর্তি, নাহলে সারাদিন একবার ভেবে দেখো যখন কোথাও একটা একবার যেত, আমি প্রচুর ক্লান্ত, আমি আর পারছি না, এই পারছি না, আর সেখানে ও একা গিয়ে ঠাম্মিকে আনার পরেও এতটা ওর মধ্যে এনার্জি, যেখানে ওইভাবে কোরিয়ান আর্ট ওকে করা হলো আর ও চুপচাপ বসে সেটা করতে থাকলো। এবং সেখানেও কিন্তু এই যে লাল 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 টমেটোর মতো পুরো এঁকে দিয়েছে, মানে সব জায়গায় শুধু লাল টমেটো, লাল টমেটো, লাল টমেটো। কি জানো তো, কার একটা এ থেকে শুনলাম যে এদের পাড়া প্রতিবেশীরা এরকম কিছু বলে না, কারণ কি জানো? কারণটা হচ্ছে এটাই, ওদের পাড়াতেও নাকি এই রকম কিছু মহিলা আছে যারা কিনা এই রকম নোংরা সম্পর্ক কি বলবো করে তারপর কিন্তু বিন্দাস সংসার করছে। আরও একটা বিষয় সেটা হচ্ছে, আচ্ছা এই যে বোন, তার যে ওই যে কাকার মেয়ে, মানে ওই যে ড্যাশ পিসি, মানে বুড়ি পিসির তার কথা বলছি, আমরা কিন্তু বেশ যখন আগের বার ঠাম্মি এসেছিল, যখন রব রব একটা সাজ তাদের বাড়িতে নতুন জামাই নতুন মেয়ে এসছে, হ্যাঁ, তখন কিন্তু প্রতিনিয়ত আমরা কিন্তু এই পিসিকে লুডো খেলতে দেখতে আসতাম, বোনটাকে দেখতাম, ভাইটা খুব কম আসতো, আসতো তাও। কিন্তু এই ইদানিং কি বলবো প্রায় হয়ে গেল চার পাঁচ মাস, এই কি বলবো পাশের যে দিদি না পিসি যাই হোক সেও আসে না, বোনটাও কিন্তু আসে না। কিন্তু কেন আসে না? তো কোথাও না কোথাও নাকি এই ফোগলার সাথে সম্পর্ক বা রিলেশন হওয়ার পেছনে নাকি এই পিসিরও, মানে বুড়ি পিসিরও নাকি অনেকটা হাত ছিল এবং সেও নাকি সাক্ষী ছিল এই বিয়ের, যেই কারণে সে এই সমস্ত রকম ঘোর প্যাচের মধ্যে যাতে না জড়িয়ে যায়, যেই কারণে সে কি এখন আর তাদের বাড়িতে আসছে না, কারণ বেশ কয়েকদিন হলো কিন্তু আমরা দেখতে পাইনি। যেমনটা ঠিক আমরা এই যে কি বলবো ওই যে পাশের বাড়ি যে দাদাটা ছিল, কি নাম ছিল জানো বেশ, ওই যে দাদাটা মনাই, মনাই শোনায়, তো সেও কিন্তু বারণ করেছিল যে তুই যে এই সমস্ত কিছু করছিস, এখনো ডিভোর্স হয়নি, ডিভোর্স হওয়ার আগেই তুই আরও একটা বিয়ে করে নিলি, প্লাস আসা যাওয়া, এই যে চারিদিকে হি হি হা হা করছিস, এগুলো কি সত্যিই তোকে মানায়? পারলে তুই তোর সন্তানটাকে নিয়ে নতুন করে সংসার করতে পারতিস, তবে হ্যাঁ ডিভোর্সটা হতে অন্তত তোর সময় দেওয়াটা উচিত ছিল। তো সেখানে নাকি এই কথাটা মনাই তাদেরকে বলার জন্য মনাইয়ের সাথে নাকি একটা প্রচণ্ড ঝামেলা বা কথা কাটাকাটি হয়েছিল, যেই কারণে মনাইয়ের সাথে কিন্তু আগের মতো কোনো রকম কোনো তাদের সেইভাবে কি বলবো ভাব নেই। শুধু জলনী মাসির না, জলনী মাসির পুরো পরিবারের সাথেই কিন্তু তাদের কথোপকথন নেই। মনে আছে মনাই একটা নতুন আইডি খুললো, সেখানে ক্যামেরাম্যান হয়েছিল এই জলনী মাসি, সেই অহরম অহরম। তারপর আস্তে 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 বিষয়গুলো কিন্তু যখন মনাই বলতে আরম্ভ করলো যেগুলো ঠিক হচ্ছে না, তখনই কিন্তু তার সাথে তাদের সমস্ত সম্পর্ক একদম শেষ হয়ে গেল। কারণ এই মেয়ে, এই মেয়ে তথা এই মেয়ের পরিবার এদের এই নোংরামোকে সাপোর্ট করে, মানে প্রত্যেক কাউকে এদের এই নোংরামোতে সাপোর্ট করতে হবে, যেই না সাপোর্ট করবে কিন্তু তাদের সাথেই এদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তো আমি তো বলবো এইরকম একটা নোংরা ক্যারেক্টারলেস ফ্যামিলির সাথে মনাইদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছে খুব ভালো। কারণ এই জলনী মাসির জন্য শুনেছিলাম মনাই এবং তার গার্লফ্রেন্ডের সাথে প্রচণ্ড নাকি একবার অশান্তি ঝগড়া হয়েছিল, এমনকি ব্রেকআপ হয়ে যাওয়ার মতো একটা নাকি পরিস্থিতি তৈরি হয়েছিল, যখন সোশ্যাল মিডিয়ায় মনাইকে নিয়ে জলনী মাসিকে নানান রকম কথাবার্তা হচ্ছিল। তো সেই সময় নাকি তার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপের মতো একটা পরিস্থিতিও তৈরি হয়ে গেছিল। তো দেখো যদি ও কন্টিনিউ করতো মনাই বিষয়টাকে, তাহলে কিন্তু মেয়েটি আজ হয়তো এই মনাইয়ের জীবনে থাকতো না। বাট হয়তো মনাই নিজে রিয়েলাইজ করেছিল যে না, জলনী মাসি যেগুলো করছে সেগুলো ঠিক না, তাই কিন্তু সে তার গার্লফ্রেন্ডকে নিয়ে এখনো সম্পর্কটা ঠিক বা বজায় রাখতে পেরেছে। তার মানে এই মেয়ে যেখানে যেখানে যাবে, যার যার জীবনে যাবে, তার জীবনটাকে কিন্তু পুরোপুরি নষ্ট করে দেবে। এইবার আজকের ভিডিওতে যেই প্রমাণগুলো আমি তোমাদের সামনে দিলাম, তো ভিডিওটা আমার অনেক সকালে দেওয়ার কথা ছিল, বাট আমি দিতে পারিনি। তোমাদেরকে প্রথমেই বললাম যে ভাই রেজাল্টের জন্য প্রচণ্ড একটা টেনশনে ছিলাম। তারপর এই যে খবর নিউজ চ্যানেলগুলোতে নানান রকম নিউজ দেখতে দেখতে কোথাও না কোথাও ভিডিও করব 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 করে আর করা হলো না, তো এখন করতে বসলাম। তো যেই পয়েন্টগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম, যে ড্রাইভারের পাশে বসার শখ এত কিসের জলনী মাসির, হ্যাঁ, আর কোনো অচেনা মানুষের সামনে ব্যাগ কেনা, জুতো কেনা, ফালতু পয়সা নষ্ট করা, এই বকানিগুলো দিতে পারবে ঠাম্মি? আর যখন কথাটা বলছিল তখন কিন্তু ঠাম্মি এরমভাবে এইদিকে তাকালেও জলনী মাসি কিন্তু এমনভাবেই ক্যামেরাটা করছিল ওই পাশের ড্রাইভারের মানে কিচ্ছু যাতে একটু জামার কালারও যাতে না দেখা যায়, শুধুমাত্র একটা জায়গায় হাতটা দেখা গেল, মানে তাও আবার ব্যাক পোর্শনে হাতটা দেখা গেল। তো যাই হোক, এটা ছিল আমার আজকের ভিডিও। খুব তাড়াতাড়ি কি বলবো বিয়ের থানায় আবারও আসতে চলেছে, কারণ ডিভোর্স তো হতেই চলেছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভাইয়ের জন্য একটু মনটা খারাপ লাগছে, যদি আর একটু হয়তো সে বুঝে অঙ্কটা করতো তাহলে আজকে হয়তো অনেকটা আনন্দ পেত। ভাই তো খুব খারাপ লাগছে। তো যাই হোক, চলো বন্ধুরা, তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।